কেমন আছেন সবাই? আমি shermin islam shormi, পুষ্টিবিদ, আপনাদের সাথে আছি নানা খাবারের তথ্য, পুষ্টিগত গুণাগুণ এবং অন্যান্য বিষয় নিয়ে। দীর্ঘদিন পর আপনাদের সামনে এলাম। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, নারী শরীরের যাত্রাপথ, প্রতিটি অধ্যায়ের ভিন্ন যত্ন, বিভিন্ন প্রয়োজন। প্রতিটি নারী জীবনের এক একটি ধাপে শারীরিক ও মানসিকভাবে একটি নতুন অধ্যায়ের ভিতর দিয়ে যান। বয়সন্ধি, প্রজননকাল, গর্ভাবস্থা এবং মেনোপজ। প্রতিটি সময়ে নারীর শরীরে ঘটে বড় রকমের পরিবর্তন। এই পরিবর্তন শুধু বাহ্যিক নয়, বরং আভ্যন্তরীণ। হরমোন, বিপাকক্রিয়া, পুষ্টি চাহিদা, মানসিক অবস্থান সবকিছুতেই। আজকের এই আলোচনায় আমরা জানব কোন বয়সে কি পরিবর্তন ঘটে, শরীরের চাহিদা কিভাবে বদলায় এবং কেমন যত্ন নিলে একজন নারী সুস্থ ও পরিপূর্ণ জীবনযাপন করতে পারবেন। বয়সন্ধি সময়টা বয়স দশ থেকে চোদ্দ, এই সময়কে বলা হয় বয়সন্ধিকাল। এটি নারীর জীবনের প্রথম পরিবর্তনের ধাপ। এ সময় মেয়েদের শরীরে এস্ট্রোজেন হরমোনের প্রভাবে অনেক পরিবর্তন আসে, যেমন স্তন বৃদ্ধি, শরীরের গঠনের পরিবর্তন, মাসিক চক্রের শুরু, উচ্চতা দ্রুত বাড়া, মানসিক পরিবর্তন ও আবেগের উঠানামা। এ সময় যা প্রয়োজন: ক্যালসিয়াম ও ভিটামিন ডি, হাড়ের বৃদ্ধির জন্য দুধ, দই, ছোট মাছ ইত্যাদি। আয়রন, মাসিক শুরু হওয়ার শুরু হয় রক্তে আয়রনের ঘাটতি হতে পারে, তাই এই সময় লাল মাংস, কলিজা, ডিমের কুসুম, সবুজ শাকসবজি গ্রহণ করা যেতে পারে। প্রোটিন, পেশি ও শরীরের গঠন গড়তে মাছ, মাংস, দুধ, ডিম, ডাল এগুলোর জুড়ি নেই। ফলমূল, শাকসবজি ইমিউন সিস্টেম শক্তিশালী করতে সহায়ক। এই সময় মানসিকভাবে মেয়েরা খুবই সংবেদনশীল হয়ে পড়ে, তাই পরিবার থেকে সহানুভূতি, বোঝাপড়া এবং স্বাস্থ্য বিষয়ক শিক্ষা দেয়া খুবই জরুরি। মানসিক যত্ন নেওয়াও খুব জরুরি। এবার আসছি প্রজননকাল। সময়টা পনেরো থেকে পঁয়তাল্লিশ, এই সময়কে বলা হয় নারীর প্রজননকাল সময়। শরীরে এস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোনের ওঠানামা ঘটে প্রতি মাসে মাসিক চক্রের মাধ্যমে। এ সময় নারীরা পড়াশোনা, ক্যারিয়ার, সংসার সবকিছুর ভার কাঁধে তুলে নেয়। একসাথে যোগ হয় হরমোনজনিত শারীরিক ক্লান্তি, পিএমএস বা হরমোনের ওঠানামা, কখনো পিসিওএস বা ফার্টিলিটি সমস্যায়ও সমস্যায়ও ভোগেন অনেকে। অনেক নারী এ সময় পলিসিস্টিক ওভারি সিনড্রোম বা পিসিওএস এ ভোগেন। এতে ওজন বেড়ে যায়, মাসিক অনিয়মিত হয় এবং হরমোনের ভারসাম্য নষ্ট হয়।
এ সময় যা প্রয়োজন, ফলেট বা বি নাইন। গর্ভধারণের জন্য প্রস্তুত থাকতে ফলেট সমৃদ্ধ খাবার প্রয়োজন। সবুজ শাকসবজি, ফলমূল, শস্য, ডাল জাতীয় খাবার থেকে ফলেট পাবেন। ও হ্যাঁ, গুরুত্বপূর্ণ বিষয় হলো এর অভাবে শিশুর নিউরাল টিউবে ডিফেক্ট, রক্ত স্বল্পতা, দুর্বলতা ও মনোযোগে ঘাটতি দেখা দিতে পারে। ফলেট পানিতে দ্রবণীয় ভিটামিন, তাই শাকসবজি বেশি সিদ্ধ না করে খাওয়াই ভালো। আয়রন ও জিঙ্ক, রক্ত ও ইমিউন সিস্টেম ঠিক রাখতে মাছ, মাংস, ডাল, দুধ, ডিম, সবুজ শাকসবজি, বাদাম খেতে হবে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড মস্তিষ্ক এবং হৃৎপিণ্ডের যত্নে খুবই গুরুত্বপূর্ণ। চর্বিযুক্ত মাছ, মাছের তেল, সামুদ্রিক মাছ, চিয়া সিডস এগুলো গ্রহণ করা যেতে পারে। পানি ও আঁশযুক্ত খাবার কোষ্ঠকাঠিন্য রোধ ও হজমে সহায়ক। এই সময় শারীরিক ও মানসিক স্বাস্থ্যের ভারসাম্য বজায় রাখা খুব গুরুত্বপূর্ণ। নিয়মিত ঘুম, স্ট্রেস, হরমোনের গোল গোলমাল দীর্ঘমেয়াদী বড় সমস্যা তৈরি করতে পারে। আর বিভিন্ন রকম কুসংস্কার থেকে তো অবশ্যই দূরে থাকবেন। গর্ভাবস্থা ও স্তন্যদানকাল। গর্ভাবস্থা নারীর জীবনে সবচেয়ে সংবেদনশীল সময়। এই সময় শরীর শুধুমাত্র নিজের জন্য নয়, আরেকটি প্রাণের জন্য কাজ করে। শরীরের ওজন বাড়ে, রক্তের পরিমাণ বাড়ে, হরমোনের তারতম্য ঘটে, এতে করে পুষ্টি চাহিদাও বেড়ে যায়। এ সময়ে যা প্রয়োজন, ফলিক অ্যাসিড। ফলিক অ্যাসিড প্রয়োজন কারণ শিশুর নিউরাল টিউব গঠনের জন্য। আয়রন রক্তশূন্যতা রোধে দরকার। ক্যালসিয়াম শিশুর হাড়, দাঁতের গঠন ইত্যাদির জন্য প্রয়োজন। প্রোটিন গর্ভস্থ শিশুর অঙ্গ প্রত্যঙ্গ তৈরিতে সহায়তা করে। ভিটামিন বি টুয়েলভ এবং ডি নার্ভ ও হাড়ের যত্নের জন্য প্রয়োজন। স্তন্যদানের সময় নারীরা শরীরের অতিরিক্ত ক্যালোরি বার্ন করে থাকেন। পর্যাপ্ত পানি পান, সুষম খাদ্য গ্রহণ, নিয়মিত বিশ্রাম এবং মানসিক প্রশান্তি খুবই জরুরি। গর্ভাবস্থায় ও স্তন্যদানের সময় সঠিক খাদ্য না পেলে মা এবং শিশু উভয়েরই স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব পড়ে, যা খুবই ক্ষতিকর। এবার আসছি menopause ও পরবর্তী সময়। এই সময়টা বয়স পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন বছর বয়সের মধ্যে নারীদের menopause ঘটে, অর্থাৎ স্থায়ীভাবে মাসিক বন্ধ হয়ে যায়। এ সময় শরীরে এস্ট্রোজেন হরমোন কমে যাওয়ার কারণে দেখা দেয় হাড়ের ক্ষয়, গরম লাগা বা হট ফ্ল্যাশ, ঘুমের সমস্যা, রাগ, বিষণ্ণতা, মনোসংযোগের ঘাটতি, হৃদরোগের ঝুঁকি ইত্যাদি। এই সময় প্রয়োজন ক্যালসিয়াম ও ভিটামিন ডি, হাড় ভেঙে যাওয়ার ঝুঁকি কমাতে ফাইটোস্ট্রোজেন যেমন সয়াবিন, তিল, মিষ্টি আলু ইত্যাদি, যা হরমোনের ভারসাম্য আনে। ফাইবার পাচনতন্ত্র ভালো রাখে। কম চর্বিযুক্ত এবং কম লবণযুক্ত খাদ্য রক্তচাপ ও ওজন নিয়ন্ত্রণ করে রাখতে খুবই সহায়ক। এ সময় মানসিক স্বাস্থ্য খুব গুরুত্বপূর্ণ। পারিবারিক সমর্থন, বন্ধুত্বপূর্ণ পরিবেশ, নিয়মিত হাঁটা, যোগ ব্যায়াম মনকে শান্ত রাখে। প্রতিটি ধাপেই নারী শরীর নিজেকে নতুনভাবে গড়ে তোলে। এই পরিবর্তনগুলো স্বাভাবিক, তবে সময় মতো সচেতনতা, খাদ্যাভ্যাস ও মানসিক যত্ন না নিলে দীর্ঘমেয়াদে স্বাস্থ্য ঝুঁকি বাড়ে। একজন নারী যদি নিজের শরীর ও মনকে ভালোবাসেন, তার সুস্থতা নিশ্চিত করেন, তাহলে একটি পরিবার, সমাজ এবং জাতি লাভ করে একটি শক্তিশালী ভিত। নিজেকে গুরুত্ব দিন, কারণ আপনি তার যোগ্য। সব শেষ কথা, নারী মানেই শুধু দায়িত্ব নয়, নিজের যত্ন নেওয়াটাও তার দায়িত্বের মধ্যে পড়ে। শরীর বদলায়, চাহিদা বদলায়, আর তাই যত্নও বদলাতে হয় সময় এবং বয়স বুঝে। আমরা সঠিক নিয়ম মেনে খাদ্যাভ্যাস গড়ে তুলব। ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, বিভিন্ন রকমের অনিয়ন্ত্রিত কেমিক্যাল যুক্ত খাবার এড়িয়ে চলব। সুস্থকর সুষম খাদ্য খাবো, ভালো থাকবো। আর ভালো থাকার জন্য ব্যায়াম, হাঁটাহাঁটি, মেডিটেশন এগুলোর তো অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। আজকে আলোচনায় এই পর্যন্তই। আগামী পর্বে আরও অনেক নতুন নতুন বিষয় নিয়ে আমি আপনাদের সামনে আসব, যেমন পিসিওএস অর্থাৎ পলিসিস্টিক ওভারি সিনড্রোম, সে বিষয়ে আলাপ করব, খাদ্য ব্যবস্থাপনা, অন্যান্য সমস্যা, এগুলো নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।